আমরা মুসলিম, আমরা দোয়া করি কবরে যায়। কত মানে শিক্ষিত, সভ্য, নামাজি এমন মানুষ দেখি মাজারে যায় দুই রাকাত নামাজ পড়ে কিছু চাইলে, আইছি যখন কষ্ট করে দুই রাকাত নামাজ পড়ে কিছু চাইলো এখানে, তোর জীবনের সব নামাজ ওখানেই শেষ। কারণ শিরিক এমন একটি মহাপাপ, পূর্বের সমস্ত নেক আমলকে বাতিল করে দেয় সাথে সাথে। শিরিক এমন একটা জঘন্য পাপ, এই একটা পাপ, একটা ভাব যদি আপনি আপনার এই কপাল কোন মাজারে ঠেকাইছেন, কোন দরবারওয়ালা দুর্গাওয়ালার কাছে ঠেকাইছেন, তাহলে ইতিপূর্বে যত সেজদা আল্লাহকে দিয়েছেন সমস্ত সেজদা বাতিল, সমস্ত আমল বাতিল। এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি নবী হে তোমার কাছে ফরমান জারি করেছি, যেমনি আমি ইতিপূর্বে তোমার পূর্বে যত নবী ছিল সকল নবীর কাছে একই ফরমান জারি করেছি, তোমার কাছে ওই ফরমান দিয়েছি। ফরমান হলো, তুমি যদি আমি আল্লাহ আমার রবের সাথে, আমি আল্লাহর সাথে বা আমি রব আমার সাথে যদি কাউকে কখনো শরীক করো, আমার সাথে কোনো অংশীদার স্থাপন করো, তাহলে জেনে রাখো তোমার অতীত জীবনের সমস্ত আমলকে সাথে সাথে বরবাদ করে দেওয়া হবে। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, তুমি যদি আমার সাথে শিরিক করো তোমার অতীত জীবনের সমস্ত নেক আমলকে অবশ্যই অবশ্যই বরবাদ করে দেওয়া হবে। আমার কথা নয়, আল্লাহর কথা। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর তুমি হবে ক্ষতিগ্রস্ত জাহান্নামীদের অন্তর্ভুক্ত। তাহলে বুঝে নেন, যারা নামাজ পড়েন মাজারে গিয়ে দোয়া করেন যে বড় পীর সাহেব আমাকে একটা সন্তান দাও, আমার ছেলের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দাও। কবরওয়ালাকে যায় বলতেছেন আমার ব্যবসায় বরকত হয় না, ব্যবসায় বরকত দাও। এদেশের যত নেতা নেত্রী আছে, যত এমপি মন্ত্রী আছে, তারা মাজারে লক্ষ লক্ষ টাকা দিয়ে এইভাবে দোয়া করে। তারা মনে করে দেশের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছি, এর মধ্য থেকে 2-4 লাখ টাকা বাবার দরবারে দিয়া সব পবিত্র হয়ে যায়। এইভাবে এদেশের মাজারগুলো, এদেশের মাজার ব্যবসাগুলো টিকে আছে। আবার এক সময় তারা দেয়, সারা বছর তারা মাজার থেকে নেয়। ভিতরে বিশাল জঘন্য পরিবেশ।